বন্ধুরা, Travel with Ayan ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগতম। আর আজকে আমি জার্নি করতে চলেছি রানার বাসে krishnanagar karimpur থেকে, আর রানাঘাট যায় রানার বাস, ঠিক আছে। তো ফুল জার্নি দেখতে থাকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ছাড়বে 7:45-এ krishnanagar karimpur থেকে রানাঘাটের উদ্দেশ্যে। আর যা হবে রানার বাসের মধ্যে কথা হবে, চলো ডাইরেক্ট বাসে উঠে কথা হচ্ছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ রানার বাস দাঁড়িয়ে আছে আমাদের রানাঘাট যাবে বলে। আর এই যে রানার বাস রানাঘাট karimpur, আর এই গাড়িটি যায় জয়রামপুর। আর বন্ধুরা রানার বাসের সিট ক্যাপাসিটি 2x2 seat, দেখতে পাচ্ছ ফুল প্যাসেঞ্জার একবারে বাসে। বন্ধুরা তার সোর্স karimpur থেকে ছেড়ে বেরিয়ে যাচ্ছে আমাদের Ranar Super রানাঘাটের উদ্দেশ্যে। আর গাড়িটি এসছে জয়রামপুর থেকে। এটি হচ্ছে জয়রামপুর karimpur krishnanagar রানাঘাট যায়। বন্ধুরা আজকে রানার বাসের জার্নিতে ইনফরমেশন থাকবে রানার বাসের, এবং তার সঙ্গে থাকবে আজকের ফুল জার্নির মানে একটা যে সেই জার্নিটা থাকবে, ঠিক আছে। কোনো স্টপেজে সেরকম ইনফরমেশন কিন্তু থাকবে না, শুধু জার্নি ইনফরমেশন থাকবে।
আমাদের গাড়ি চলে এসেছে মহিষবাথানে। মহিষবাথান।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমার গাড়ি সঠিক টাইমে চলে এসেছে মহিষবাথানে। আর এই হচ্ছে মহিষবাথানের ইন্টোরিয়া, সামনে রাসের মেলা হচ্ছে, ঠিক আছে।
বন্ধুরা
বন্ধুরা রানার বাসকে Ranar Super কেন বলা হয়, একটু এই গতিটা দেখলেই বুঝতে পারবেন রানার বাসকে কেন Ranar Super বলা হয় আর কেন সবার সুন্দর একটি বাস রানাঘাট যায় রানার বাস। বন্ধুরা ছেড়ে গেল জয়রাইড। জয়রাইড হচ্ছে দীঘা থেকে ডোমকল ভায়া krishnanagar karimpur. তো এই জয়রাইডে যদি ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করো।
বন্ধুরা আমাদের গাড়ি এখন পার করছে নন্দনপুর, আর দেখতে পাচ্ছ আমাদের গাড়ি সামনে আসবে কানাইখালী। তো চলো কানাইখালী গিয়ে কথা হচ্ছে, না ডাইরেক্ট নাজিরপুরে গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে।
বন্ধুরা ছেড়ে আসছে নাজিরপুর থেকে মাঙ্গলিক বহরমপুর যাবে।
গাড়ি চলে এসেছে নাজিরপুর বাস স্ট্যান্ড। আর নাজিরপুরে ঢোকার সময় হচ্ছে 8:15। থেকে বেরিয়ে যাচ্ছে আমাদের গাড়ি।
বন্ধুরা, সাধক বামদেবকে ওভারটেক করে আমাদের গাড়ি বেরিয়ে যাচ্ছে রানাঘাটের পথে নাজিরপুর থেকে, দেখতেই পাচ্ছ। বন্ধুরা, krishnanagar থেকে ছেড়ে আসছে করিমপুরের গাড়ি আর কে travels. তো এই আর কে ট্রাভেলসও একদিন ভিডিও হবে বন্ধুরা, যদি কমেন্ট আসে। বন্ধুরা, আমাদের গাড়ি ঢুকছে হরিপুর, আর কানাইনগর ঘাট থেকে ছেড়ে আসছে সাইরাম কৃষ্ণনগরে যাওয়ার উদ্দেশ্যে। আর এই গাড়িটি থাকবে আমাদের রানারের পিছনে। এই হচ্ছে হরিপুর বাস স্ট্যান্ড, আর হরিপুর থেকে লাইনটা আলাদা হয়ে কানাইনগর ঘাটের দিকে যায়। বন্ধুরা, krishnanagar সাগরপাড়া মৌসুমি বাস চলে গেল।
বন্ধুরা, এই মুহূর্তে আমাদের গাড়ি ঢুকছে বেতাই।
বন্ধুরা, আমাদের গাড়ি ঢুকে গিয়েছে বেতাই বাজার। আর দেখতেই পাচ্ছ, এই হলো বেতাই বাজারের ইন্টোরিয়া।
আমাদের গাড়ি এই মুহূর্তে চলে এসেছে বেতাই বাজারে। আর বেতাই বাজারে আমাদের ঢোকার টাইম হচ্ছে 8:30, 8:28।
বন্ধুরা, কাটোয়া ঘাট থেকে এসে দাঁড়িয়ে আছে করিমপুর যাবে সাধনা Travel, সাধনা বাস। বন্ধুরা, ডাক্তার BR Ambedkar college Betai, Palashipara মোড় সামনে আসছে। আর এই কলেজটা কিন্তু দারুণ একটা সুন্দর এবং বড় কলেজ এই নদিয়া ডিস্ট্রিক্টে। আর আমাদের গাড়ি এই মুহূর্তে ঢুকছে পলাশিপাড়া মোড়। এই যে এই হলো পলাশিপাড়া মোড়, এইদিকে চলে গেল পলাশিপাড়া হয়ে পলাশি। আর আমাদের গাড়ি সোজা চলে যাবে রানাঘাট krishnanagar হয়ে। বন্ধুরা, krishnanagar থেকে ছেড়ে যাচ্ছে কলতান ট্রাভেলস, কলতান বিশ্বজিৎ ট্রাভেলস। বন্ধুরা, সঠিক সময় আমাদের গাড়ি ঢুকে পড়েছে এখন তেহট্ট বাজার, তেহট্ট হাউলিয়া পার্ক মোড়। এইটা হচ্ছে তেহট্ট হাউলিয়া পার্ক মোড়।
বন্ধুরা, ঘড়ির কাঁটায় 8:42, আর আমাদের গাড়ি ঢুকে গিয়েছে তেহট্ট বাজারে। এই হচ্ছে তেহট্ট বাজার।
বন্ধুরা, আমাদের গাড়ি তেহট্ট বাজার পার হয়ে এসে আমাদের আরও একটি তেহট্ট বাজার আসলো। এটি হচ্ছে তেহট্ট PW মোড়। এখান থেকে বিভিন্ন মানুষ নামে সরকারি কাজকর্ম করার জন্য তেহট্ট PW মোড়। বন্ধুরা, krishnanagar থেকে ছেড়ে আসছে তৃষা ট্রাভেলস, তৃষা বাস karimpur যাবে। আর সেই সাথে আমাদের গাড়ি ঢুকলো তরণীপুর বাজার। বন্ধুরা, Bardhaman থেকে ছেড়ে আসছে শিকারপুর যাবে karimpur হয়ে অমিত ট্রাভেলস। আর এই অমিত বাসে কিন্তু আমার ভিডিও করা আছে, চাইলে গিয়ে দেখে আসতে পারো। বন্ধুরা, আমাদের গাড়ি ঢুকছে বড় আন্দুলিয়া বাজার। বড় আন্দুলিয়া বাজারে ঢোকার সঙ্গে সঙ্গে আমাদের গাড়ি ক্রস করছে প্রতিদিন ট্রাভেলসকে রানাঘাট খয়রামারি ভায়া krishnanagar karimpur বাদকুল্লা।
ঘড়ির কাটায় 9:06 আর আমাদের গাড়ি পৌঁছে গিয়েছে বড় আন্দুলিয়া।
বন্ধুরা, আমাদের গাড়ি অলরেডি ছেড়ে বেরিয়ে গেল বড় আন্দুলিয়া থেকে। তোমাদের সঙ্গে ডাইরেক্ট কথা হবে চাপড়া বাজারে, চাপড়া।
বন্ধুরা, সরকারি স্টেট গাড়ি এখন খারাপ হয়ে পড়ে আছে বড়বাদুলিয়াতেই। বন্ধুরা, আসছে স্লিপার দীঘা থেকে ছেড়ে Aradhana travels, Aradhana bus, AC sleeper গাড়ি এটা যাবে ডোমকল করিমপুর হয়ে। বন্ধুরা, দারুণ একটি গতি নিয়ে চলে আসছে krishnanagar থেকে শিকারপুর যাবে ভায়া করিমপুর হয়ে বিশাল ট্রাভেলস। বন্ধুরা, আমাদের গাড়ি ঢুকছে চাপড়া বাজার, আর চাপড়া বাজার ঢোকার সঙ্গে সঙ্গে আমাদের গাড়ি ক্রস করছে দেবস্মিতাকে। দেবস্মিতা ওরফে বামা খ্যাপা নতুন যে গাড়িটি বেরিয়েছে, এই গাড়িটিতে ভিডিও দেখতে হলে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে। আর আমাদের গাড়ি আগে বেরিয়ে যাচ্ছে রূপসা, আর এদিকে দাঁড়িয়ে আছে কাশীশ্বরী, এটা হচ্ছে চাপড়া krishnanagar, আর এটি হচ্ছে চাপড়া বাজার।
বন্ধুরা, রেষারেষিটা একটু দেখুন। আর আমাদের গাড়ি পার করছে সীমানগর বাজার আর সীমানগর ফরেস্ট, আর এদিকে আছে সীমানগর ক্যাম্প। বন্ধুরা, krishnanagar থেকে ছেড়ে আসছে পায়েল সাম্য ট্রাভেলস, আর তার পেছনে আছে Bardhaman সুপার। তো Bardhaman সুপার পেছনে আছে।
বন্ধুরা, আমাদের গাড়ি এখন বেরিয়ে যাচ্ছে ঘূর্ণি বাজার পার হয়ে ঘূর্ণির ওপর দিয়ে, আর সামনে আসছে krishnanagar নতুন বাস স্ট্যান্ড। তো চলো দেখাচ্ছি সব কিছু। আর ঘূর্ণি কিসের জন্য বিখ্যাত সবাই জানো নিশ্চয়ই, মাটির পুতুলের জন্য কিন্তু ঘূর্ণি বিখ্যাত, আর krishnanagar সরভাজার জন্য বিখ্যাত। দুটো দুই রকমভাবে বিখ্যাত, কেউ বলবে না krishnanagar এর, ঠিক আছে, krishnanagar এর মাটির পুতুল, krishnanagar এর ঘূর্ণির মাটির পুতুল, আর krishnanagar এর সরভাজা বিখ্যাত, ঠিক আছে। আর সামনে আমাদের krishnanagar বাস স্ট্যান্ড ঢুকছে। বন্ধুরা, krishnanagar নতুন বাস স্ট্যান্ড এখন দাঁড়িয়ে আছে কৃষ্ণকালী বাস। কৃষ্ণকালী যাবে, মথুরাপুর যায় না এখন, karimpur অবধি যাবে। মুহূর্তে আমাদের গাড়ি এসে পৌঁছে গিয়েছে krishnanagar পুরাতন বাস স্ট্যান্ড।
হ্যাঁ, নবদ্বীপটা ছেড়ে দে, ওর পুঙায় গাছ লাগিয়ে হরেন ছেড়ে দে। লেট ফাইন আছে, হ্যাঁ, ওখানে লেট ফাইন থাকলেই বা দেখবা।
বন্ধুরা আমাদের গাড়ি এই মুহূর্তে এখন এসে পৌঁছে গিয়েছে krishnanagar PW, এটাকে বলছে krishnanagar পোস্ট অফিস মোড় বা krishnanagar পৌরসভা মোড়। আর সামনে দেখতে পাচ্ছ নবদ্বীপের গাড়ি যাচ্ছে। বন্ধুরা, krishnanagar এর বিখ্যাত সরভাজার দোকান এই যে অধর মিষ্টান্ন ভাণ্ডার, এটা হচ্ছে নতুন কিন্তু দেখতে পুরনোর মতন, কিন্তু এটা হচ্ছে পুরনো দেখতে নতুনের মতন, ঠিক আছে, দুটো কিন্তু একই দোকান। আর বন্ধুরা কমেন্ট করে জানিও কে কে krishnanagar এর সরভাজা খেয়েছো বা কে কে krishnanagar এর সরপুরিয়া খেয়েছো, ঠিক আছে, অবশ্যই কমেন্ট করো। আর সরভাজা সরপুরিয়া কিন্তু আলাদা, ডিফারেন্ট, ঠিক আছে। বন্ধুরা, এই হচ্ছে সদর মোড়, ডান দিকে চলে গেল নবদ্বীপ কালেক্টারি হয়ে, আর বাঁদিকে চলে আসলো আমাদের স্টেশন হয়ে রানাঘাট কলকাতা যাওয়ার লাইন।
হালকা যা তিনটি ম্যাডাম
ওই সামনে হাসপাতালে থাকে যে ওই গাছটা নেই, ওই গাছের সামনে হাসপাতাল।
এই তো খাসির সাথে মাসি ফিরি।
রানার বাসের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব করে দেবে, আর পাশে থাকবে অবশ্যই সাবস্ক্রাইব করে, ঠিক আছে। আর রানার বাসের ভিডিও অনেকে কমেন্ট করেছিল, তো আমি রানার বাসের ভিডিও আজকে করে দিলাম, তো সাবস্ক্রাইবটা করো নতুন হলে। আর বাসের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। চলো টাটা বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।